হিংসা, বিদ্বেষ, অহংকার, লোভ, লালসা সব কিছু আমার অন্তরের ভিতরে নিয়ে, ওই বাবা বুল্লে শাহ বলেছেন, এক মুসল্লি তাড়াতাড়ি নামাজ পড়ে বের হয়ে যাচ্ছিলেন। বুল্লে শাহ বলছেন, "বাবা, इधर आओ।" "क्या हुआ बाबा?" "आपने नमाज अदा किया?" "जी बाबा, नमाज अदा किया।" তো বাবা বুল্লে শাহ বলছেন, "ਉੱਤੋਂ ਧੂਵੇਂ ਲੱਤਾਂ ਗੋੜੇ, ਤੇਰੇ ਅੰਦਰ ਰਹੀ ਪਲੀਤੀ, ਦੁਨੀਆਦਾਰਾ ਰੱਬ ਦੇ ਨਾਲ ਵੀ 420 ਤੂੰ ਕੀਤੀ।" উত্তু ধুঁয়ে লাত্তা গোড়ে। নামাজের জন্য অজুর ওই পুকুরে দাঁড়িয়ে হাত পা পরিষ্কার তো করেছো বেটা, এটা ঠিক আছে, লাত্তা গোড়ে, তেরে আন্দর রহি পলিতি, কিন্তু তোমার ভিতরের ময়লা ভিতরে রয়ে গেল। তোমার অহংকারের ময়লা, তোমার হিংসার ময়লা, তোমার বিদ্বেষের ময়লা, ভিতরের ময়লা ভিতরে রয়ে গেছে। দুনিয়াদারা, ও দুনিয়াদার, রব দে নাল ভি 420 তু কীতি। তো আল্লাহর সাথেও যদি আমরা 420 প্রতারণা করি, তো এটা আমাদের সাথে যায়? কলসির ভিতর পরিষ্কার না করলে আমরা পানি পান করি না। আর অন্তরের ময়লা অন্তরে রেখে সারা জীবন যদি নামাজ আদায় করি, সেই কারণে আমরা কেউ 10 বছর, কেউ 15, কেউ 20, কেউ 30, কেউ 50 বছর নামাজ আদায় করেছি। বুকে হাত দিয়ে বলেন, কখনো আমাদের ইচ্ছে করেছে আজকে সিজদা থেকে আর উঠবো না? কখনো আমাদের ইচ্ছে করেছে আজকে রুকু থেকে উঠবো না? কখনো আমাদের গায়ে শিহরণ জেগেছে মৌলায়ে করিমের কুরবতকে ফিল করে? কখনো আমাদের শরীরের মধ্যে ঝাঙ্গার দিয়ে উঠেছে? উঠে নাই। কেন হয় না? কারণ সুবহানাকা বলি, আল্লাহুম্মা বিহামদিকা বলি, ওয়া তাবারাকাসমুকা বলি, কা কা বলে আল্লাহকে সম্বোধন করি, তুমি তুমি বলে আল্লাহকে সম্বোধন করি, কিন্তু একটা হিজাব, একটা পর্দা আমাদের অন্তরকে, কলবকে লক করে রাখে।